নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। আমি চিত্রা, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর অনেক দিন পরেই কিন্তু আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, আমি যে ননদের বাড়ি থেকে এসেছি তার পরের দিনই কিন্তু এই ভিডিওটা শ্যুট করা ছিল। কিন্তু এই হোলির কারণে আমাদের বাড়ির পাশে তিন দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছে, যার কারণে আমি ব্লগটা এডিট করতে পারিনি। তো যাই হোক, কিছু করার নেই, এত আওয়াজে ব্লগটা কোনো মতেই এডিট করা সম্ভব ছিল না, সেই জন্য করতে পারিনি। তো যাই হোক, আজকে আবার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে আমলকী একাদশী ব্রত। তো সেই ব্রত আমি রেখেছি। তো সকাল সকাল আমি জামা কাপড় কেচে দিয়েই কিন্তু স্নান করে নিয়েছি। তো স্নান করার পরে ঠাকুরের থালা বাসনগুলো এগুলো মেজে নেব। আর একাদশীর দিন তো সকাল থেকেই জলও আমি স্পর্শ করি না, একবারে বারোটার দিকে ঠাকুরকে যে প্রসাদ দিই সেই প্রসাদই আমি গ্রহণ করি। তো এখানে থালা বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। তো আজকে একটু ব্যস্ততার সাথে আছি, কারণ এক জায়গা থেকে আসলে দেখবে প্রচুর কাজ থাকে, ঘরবাড়ি পরিষ্কার করা, তার উপরে জামা কাপড় কাচা, তো অনেকটাই ব্যস্ততার সাথে আছি। তার উপরে আবার প্রাপ্তির দেখাশোনা করতে হচ্ছে, ওকে খাওয়াতে হচ্ছে, স্নান করাতে হচ্ছে। তো যাই হোক, সবটা মিলিয়ে খুবই ব্যস্ততার সাথে আজকে দিনটা কেটেছে, আর সেই জন্য খুব তাড়াহুড়া করেও কাজগুলো করছিলাম। তো যাই হোক, এখন থালা বাসনগুলো মেজে তারপরেই কিন্তু যাব পুজো দিতে।
তো এখানে আমার পুজো দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য কিন্তু আমি ঘরটা পাল্টে তারপরে লক্ষ্মীর পুজো দিয়ে এখন আমি লক্ষ্মীর পাঁচালিটা পরে নিচ্ছি। তো তারপরেই কিন্তু আমার পুজোটা সম্পূর্ণ হবে। তারপরেই আমি পুজোতে যে প্রসাদ দিয়ে আমি পুজো দিয়েছি সেটাই কিন্তু আমি গ্রহণ করব। যে প্রাপ্তি ওখান থেকে সরো, এটা খুলবো।
কি করবা এটা? এটাই কি আছে? হুম, বেলুন না মাছ? বেলুন, বেলুন এটা।
মাথাটা সরাও,
হ্যাঁ,
তুমি সরো সরো সরো,
বেলুন, বেলুন হলে বেলুন, বেলুন বেলুন।
দাঁড়াও দাঁড়াও, হাতটা সরাও। আর সামনেই তো প্রাপ্তির জন্মদিন আসছে, তো সেই জন্য এখন থেকেই কিন্তু একটা দুটো করে জিনিস কিনে রাখছি। তো আমি অনলাইনে বেলুনস অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে ডেলিভারি দিয়েছে। তো এখানে মাল্টি কালারের বেলুন আছে, আর এখানে একশোটা বেলুন থাকার কথা। তো এখন আমি গুনে দেখবো এখানে একশোটা আছে কি না। তো তারপরেই কিন্তু আমি এগুলো গুছিয়ে রাখবো। আর এখানে প্রাপ্তি বেলুন দেখে ভীষণ খুশি, ওর তো হ্যাপি বার্থডের কথা শুনলেই এখন আনন্দে মানে মন ভরে যায়। তো যাই হোক, এখন আমি এক এক করে গুনছি যে একশোটা আছে কি না। তো গোনার পরে দেখেছি একশোটাই আছে। আর বেলুনগুলো খুবই ভালো। তো জানি না কত মানে কতটা ভালো বের হবে আর কয়টা খারাপ বের হবে। তো যাই হোক, একশো পিসই আছে, পরে সেটা বোঝা যাবে। তো তারপরে যে সন্ধ্যা হয়ে গেছে, এখন প্রাপ্তিকে দুধ আর কমপ্ল্যান খাওয়াবো। তো এখানে আমি ওই কাপটাতে দুধ, তার সাথে কমপ্ল্যান আর সামান্য চিনি নিয়ে নিয়েছি। তো দেখতে দেখতে সন্ধ্যাবেলায় দেখি আকাশটা পুরো কালো হয়ে গেছে, মানে মেঘ করেছে, হয়তো বা বৃষ্টি হতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা আবার একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।